এই আবির, জানিস আমার বিয়ে ঠিক হয়েছে।
Wow, what's a great news. খাওয়াবি কবে?
মানে?
মানে হলো পার্টি কবে?
তোর কোনো অনুভূতি নেই? আমি তোর থেকে দূরে চলে যাব এটা নিয়ে তোর কোনো অনুভূতি নেই?
কিসের অনুভূতি? কেন অনুভূতি? কেমন অনুভূতি?
এই যে আমরা আর আগের মতো দেখা করতে পারবো না, আড্ডাও দিতে পারবো না, এটা নিয়ে।
কিন্তু আমি তোর বিয়ের পর প্রত্যেক দিন মাঝরাতে তোকে নিয়ে ফাঁকা রাস্তায় হাঁটতে বের হব কিন্তু।
হ, আর আমার যে স্বামী হবে সে তো বসে বসে ললিপপ খাবে।
না তো, সেও যাবে।
তিনজন?
না, দুইজন।
কে কে?
তুই আর আমি।
আর আমার স্বামী?
সে তো থাকবেই।
কেমনে কি আজীব ভোর।
নীলা রেগে ওখান থেকে উঠে চলে যায়। আবিরের এসব পাজলামি মার্কা কথা শুনে খুব রাগ লাগছিল। বাসায় গিয়ে রুমে দরজা বন্ধ করে পুপিয়ে পুপিয়ে কান্না শুরু করে। নীলা আবিরকে ভালোবাসে, আর আবিরের ওর প্রতি কোনো অনুভূতি নেই দেখে খুব কষ্ট হচ্ছে ওর। নীলা আর আবির খুব ভালো বন্ধু। না না, ওরা এক বয়সী না, আবির নীলার থেকে 5 বছরের বড়। তবুও কিভাবে ওদের বন্ধুত্ব হয়েছে সেটা না হয় অন্যদিন বলবো। নীলার ফোন বেজে উঠল। আবির ফোন দিচ্ছে। ওই, তোর বিয়ে জানি কবে?
21শে ডিসেম্বর। কেন?
দোস্ত, আমার বিয়ে ঠিক করছে বাসা থেকে। মেয়ে আমার হেব্বি পছন্দ।
তো কর বিয়া, তোরে ধইরা রাখছে কে?
সমস্যা আছে তো একটা।
কি?
আমার বিয়ের দিনও 21 ডিসেম্বরে ঠিক করা হয়েছে। তোর বিয়েতে যাব কিভাবে?
ঠিক আছে, আমার বিয়ে তোর আসতে হইব না।
ধন্যবাদ দোস্ত, আমি ভাবলাম তুই রাগ করিস কিনা। শুনে নীলা ফোনটা কেটে দিয়ে আবার কান্না শুরু করলো। আবির কয়েকবার ফোন দিলেও নীলা রিসিভ করেনি। এর 3 দিন পর সিজনে ফোন দে নীলা। হ্যালো, কি বলবি তাড়াতাড়ি বল।
একটু দেখা করবি?
ঠিক আছে, কাল বিকেলে 4টায় আমরা যেখানে আড্ডা দিতাম ওখানে। বিকাল 4টা বাজে নীলা আর আবির দুজনে ওই জায়গায় যায়। কি হয়েছে, ডাকলি কেন?
আজ একটু আড্ডা দিই আমরা।
পাগলি।
কেন?
শোন, তোরও বিয়ে ঠিক হয়েছে আর আমারও বিয়ে ঠিক হয়েছে। আমাদের এখন দেখা করাটা কমাতে হবে। আর আমার হবু বউ চায় না আমি অন্য কোনো মেয়ের সাথে মিশি বা কথা বলি, বুঝলি?
তাই কি বল? তুই জানিস কথা সম্পূর্ণ না করাটা আমার বিরক্ত লাগে।
তুই আর আমাকে ফোন দিবি না।
আচ্ছা বাই, ভালো থাকিস।
এটা বলে নীলা কাঁদতে কাঁদতে চলে গেল। এটা বলে নীলা কাঁদতে কাঁদতে চলে গেল। আচ্ছা, ভালো নয় বাসতে পারো, তাই বলে এতদিনের বন্ধুত্ব একটা দুদিনের মেয়ের কথায় শেষ। চলে আসে 21 ডিসেম্বর। এর মধ্যে আর ওদের কথাই হয়নি। বিয়ের দিন খুব সকালে নীলা আবিরকে ফোন দেয়।
শেষবারের মতো দেখা করবি?
কই আসবো?
আমার বাসার সামনে আয়।
আবির এসে দেখে নীলা আগে থেকেই দাঁড়িয়ে আছে। নীলা ওর মেহেদিরাঙ্গা হাতটা আবিরের দিকে বাড়িয়ে দিয়ে,
হাতটা একটু ধরবি?
আবির অবাক হয়ে তাকিয়ে, জীবনে তো তোর নাকটাও ধরতে দিস নাই, আর আজ হাত ধরতে বলছিস?
তোর হাত ধরে এই শিশির ভেজা ঘাসের উপর দিয়ে হাঁটতে খুব ইচ্ছে করছে।
আবির ওর হাতটা ধরে। তারপর ওরা অনেকক্ষণ একসাথে হাঁটে। এর মধ্যে আবির বক বক করলেও নীলা কোনো কথাই বলে নাই। আবির অনেক অবাক হয়। নীলা খুবই বাচাল একটা মেয়ে, আর সে এরকম চুপচাপ মানা যাচ্ছে না। হাঁটা শেষ, নীলাকে ওর বাসার গেট পর্যন্ত দিয়ে আবির চলে যায়। নীলার বিয়ের কাজ সুস্থভাবে সম্পূর্ণ হয়। খুব সুন্দরভাবে সাজানো নীলার বাসরঘর, আর রুমে নীলা একা বসে আছে। মুখের রুমাল চাপা দিয়ে রুমে প্রবেশ করে বর। রুমে ঢুকতেই নীলা হাতে একটা ছুরি নিয়ে বাংলা ছায়াছবির পদ্ধতিতে,
খবরদার, একদম আমার কাছে আসার চেষ্টাও করবেন না, আসলেই খুন করে ফেলবো।
আরে কি বলছো এসব?
তুই?
আমি আবির, চিনতে পারছো না?
তুই এখানে কি করছিস? আর হঠাৎ তুমি করেই বা বলছিস কেন?
আমি আসবো না তো কে আসবে? আর বিয়ের পরও কি তুই করে বলা যায়? বউকে তো তুমি করেই বলতে হয়।
বিয়ে? বউ? কেমনে কি? কিছুই তো বুঝতেছি না।
বারে, একটু আগে তো তোমার আর আমার বিয়ে হলো, বরের নামটা না দেখে বিয়ে করে ফেললা।
মানে আমার বিয়ে তোর সাথে হয়েছে আর তুই সব জানতি?
না জানলে কি তোমার বিয়ে শুনেও এত স্বাভাবিক থাকতে পারতাম?
নীলা কিছুই না বলে আবিরকে মারতে শুরু করে। প্রায় 5 মিনিট পর নীলা ক্লান্ত হয়ে বসে পড়ে।
চলো।
কই?
ভুলে গেলা? আমি তোমাকে বলেছিলাম না তোমার বিয়ের পর তোমাকে বিয়ের মাঝরাতে ফাঁকা রাস্তায় হাঁটতে বের হব।
যাব, কিন্তু শর্ত আছে।
কি?
আমার হাত ধরে হাঁটতে হবে আর কাঁধে মাথা রাখতেও দিতে হবে।
ঠিক আছে, শুধু আমাকে তুমি করে বললেই হবে।
<laughs> ঠিক আছে, চলো।
এরপর আর কি, দুজনে জীবনের নতুন পথ চলা শুরু করলো। আজকের গল্পটি এ পর্যন্তই। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।